হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ফুল হাতা টি শার্ট কালেকশন দেখিয়ে দেবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
10 থেকে 15-16 বছর পর্যন্ত।
ওকে, 10 থেকে 15-16 বছর বাচ্চাদের হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছি চেকের মধ্যে আছে একটা ফুল হাতের টি শার্ট। আপনারা কিন্তু বাসায় পরাতে পারবেন, বাইরে পরাতে পারবেন, যেহেতু সামনে একটু হালকা হালকা এখন শীত পড়তেছে। আচ্ছা, বা জ্যাকেটের নিচে পরাতে পারেন। কত করে প্রাইস থাকবে?
প্রাইস বিভিন্ন প্রাইসে থাকবে, কিছু আছে 200 টাকা, 250 টাকা, 150 টাকা।
200-250 টাকার মধ্যে প্রাইস থাকবে। যেটা পছন্দ হবে সেটা বললে তারা প্রাইসটা বলে দিবে, স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন।
তবে 100% এগুলো এক্সপোর্ট।
আচ্ছা, এগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটির। ওকে, আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার।
দুইটা কালার আছে। এটা হচ্ছে বেজ কালার একটা দেখিয়েছে, একটা স্কাই কালার লাইট। তারপর এটাও সুন্দর, নিতে পারেন, ইনার হিসাবেও পড়তে পারবে বাচ্চারা। আচ্ছা, ওকে, প্রাইসটা কিন্তু আপনারা জেনে নেবেন, যারা হোলসেল নেবেন তাদের সাথে ডিটেলসে কথা বলে দিয়ে। এছাড়াও কিন্তু তাদের এখানে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট থেকে শুরু করে টি শার্ট, শার্ট থেকে শুরু করে সব রকম কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে।
এই যেগুলো কেউ হচ্ছে ইনার হিসেবে নিতে পারবে,
হ্যাঁ, এই যে এগুলো।
এটা তো আছে।
ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতে ফ্যাশন।
এগুলো হচ্ছে 10 থেকে 15 বছর, 16-17 বছর পর্যন্ত হবে।
আচ্ছা, 16-17 বছর পর্যন্ত পরা যাবে।
যার স্বাস্থ্য অনুযায়ী এটা আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা তো আলফাতে ফ্যাশন, গ্রিন সোনিকা শপিং মল, দ্বিতীয় তলাতে, দোকান নাম্বার 22। তাদের শপটা আগে তৃতীয় তলায় ছিল, এখন দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।